দাদা, এই যে গাভী গরুর যে হিটে আসে না, এর জন্য আমরা যারা খামারি আছে তাদের করণীয়টা কি?
এদের হচ্ছে সুন্দর সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। প্রথম পর্যায়ে কৃমিমুক্ত করতে হবে, তারপরে তার ভিটামিন করতে হবে, অনেক রকমের যে কোনো শারীরিক সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করলে পরে এমনিতে হিটে চলে যাবে।
তারপরে আপনি একটু স্টেপ বাই স্টেপ বলেন, প্রথমে কি করা লাগবে, তারপরে কি করা লাগবে।
প্রথম পর্যায়ে হচ্ছে কৃমিমুক্ত করতে হবে, তারপরে লিভার টনিক খাওয়াতে হবে, তারপরে ভিটামিন করতে হবে, এরকম পর্যায়ক্রমে হচ্ছে
হ্যাঁ, হুম। আর হিটে না আসার কারণ কি? যা
না আসার কারণে তার ভিটামিনের অভাবে, কৃমির অভাবে, কৃমির সমস্যার জন্য, একটা সমস্যার জন্য
আর যে অনেকেই বলে যে গরু একটু মোটা তাজা হইলে তাদের হিট আসে না, সেই সব গরুর হিট আসে না।
ওসব বাজে, ও সম্পূর্ণ বাজে কথা,
এটা অনেকেই বলে যে চর্বি বেশি হয়ে গেছে হিট আসে না।
ও ও সম্পূর্ণ বাজে কথা।
তা গরুর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ যদি ভিটামিন, ক্যালসিয়াম এইগুলো যদি শর্ট না থাকে তাহলে গরু যে কোনো সময় হিটে আসার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসবে, হিটে আসবে, হিটে আসবে।
তার বয়স হইলে অবশ্যই হিটে আসবে নাকি?